দিলের ভিতরে এরকম খেয়াল রাখতে হবে, আপনা আমার দিলের ভিতরে আল্লাহর প্রেম ভালোবাসা রাখতে হবে, রসুলের মহাব্বত ভালোবাসা রাখতে হবে, দ্বীনের প্রতি মহাব্বত ভালোবাসা রাখতে হবে, আখেরাতের প্রতি আপনার আমার দিলের ভিতরে ভয় রেখে রেখে আখেরাত যেন সুসজ্জিত হয়ে যায়, আখেরাত যেন আপনি আমি দামি করতে পারি, আখেরাত যেন আপনার আমার ইজ্জত সম্মান হয়, আখেরাতে যেন আপনার আমার সুখ হয়, সেই জন্য প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আপনি আমি রসুলের কথা অনুযায়ী এই আমলটা করব। কি আমল? প্রতি ফরজ নামাজের পরে 33 বার কি? সুবহানাল্লাহ পড়েন। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। প্রতি পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়ব। নামাজ পড়া শেষ হওয়ার সাথে সাথে আমরা দৌড় শুরু করে দিই না, অল্প সময় মসজিদে অবস্থান করেন, অল্প সময় মসজিদে অবস্থান করে এই তাসবিহাতের আমলগুলো করেন, আল্লাহ খুশি হবেন। দুনিয়ার মধ্যে কারো যদি প্রশংসা করে, হ্যাঁ, সে তো খুশি হয়ে যায় যে আল্লাহ আপনাকে আমাকে এত ভালোবাসেন। রসুল বলেন, ওহে বান্দা, ওহে উম্মত, আল্লাহ তোমাদের এই ঘাড়ের যে শাহরগ আছে, এই শাহরগের চাইতে আরো বেশি নিকটে তোমার কাছে থাকে। তুমি যখন সুবহানাল্লাহ পড়বে, তুমি যখন আলহামদুলিল্লাহ পড়বে, তুমি যখন আল্লাহু আকবারের ধ্বনি দিবে, তখন আল্লাহ রব্বুল আলামিন শুনে তোমার তাসবিহ খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ।